আচ্ছা বড় ভাই, আমরা যে খেজুরটা দেখতেছি আপনার সামনে, এটার নামটা কি?
এটা মিক্সজোল জাম্বু, এটা পাঁচ কেজি ভাইয়া, এটা ছয় হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা, কয় কেজি থাকে? কত বিক্রি করেন? ছয় হাজার টাকা।
যে
এবার নাকি খেজুরের দাম অনেক বাড়তি।
হ্যাঁ ভাইয়া,
গত বছর এটা কত বিক্রি করছেন?
গতবার আছিল কত পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকার খেজুর এখন বিক্রি করেন ছয় হাজার টাকা, পাঁচ কেজি।
ছয় হাজার টাকা। যে
ওরে আল্লাহ, এটা কি খেজুর?
এটা আম্বার,
আচ্ছা, এটা কত বিক্রি করেন?
এটা পাঁচচল্লিশশো টাকা।
এটা পাঁচচল্লিশশো টাকা।
যে
এটা পাঁচ কেজি বিক্রি করেন পাঁচচল্লিশশো টাকা।
যে
আচ্ছা, আর এটা কি খেজুর?
এটা কালমি মরিয়ম, তিন কেজি, তিন কেজি সাতাশশো টাকা।
আচ্ছা, এটা কত বিক্রি করেন? তিন কেজি এটা এখন বিক্রি করেন সাতাইশশো টাকা। গত বছর কত বিক্রি করছেন?
গত বছর বিকছে এগারোশো বারোশো টাকা।
এগারোশো বারোশো টাকার খেজুর বিক্রি করেন সাতাইশশো টাকা।
যে
ওরে আল্লাহ, এটার নামটা একটু বলেন।
এটা মাসুদ,
আচ্ছা, এটা কত বিক্রি করেন? তিন কেজি।
এটা তিন কেজি বিক্রি করতে আছে পঁচিশশো টাকা।
তিন কেজি এটা বিক্রি করেন পঁচিশশো টাকা। এটা কি খেজুর?
এটা আম্বার তিন কেজি তিন হাজার টাকা।
এটা কত বিক্রি করেন? এটা তিন কেজি বিক্রি করেন তিন হাজার টাকা। এটাতে কত বাড়ছে এই বছর?
এবারে এক হাজার টাকা পাঁচশো।
মানে সব খেজুরের দাম বাড়ছে, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার।
হ্যাঁ সব কিছু। যে
ওরে আল্লাহ রে। আর এখানে যে ছোট ছোট আমরা মানে কার্টুন দেখতেছি, এখানে কয় কেজি?
এটা এক কেজি আম্বার এগারোশো টাকা।
এক কেজি। এটা কি খেজুর? আম্বার। এটা কত বিক্রি করেন? এটা বিক্রি করেন এগারোশো টাকা। আর এটা কি খেজুর?
এটা কালমি মরিয়ম এগারোশো টাকা এক কেজি।
এটা কত বিক্রি করেন? এক কেজি বিক্রি করেন এগারোশো টাকা। আর এটা কি কালমি মরিয়ম?
হ্যাঁ এটা তিন কেজি তিন হাজার টাকা,
এটা কত বিক্রি করেন? পাঁচ কেজি। তিন কেজি তিন হাজার টাকা। গত বছর তিন কেজি কত বিক্রি করছেন?
পনেরোশো টাকা,
গত বছর তিন কেজি বিক্রি করছেন পনেরোশো টাকা। আর এবছর বিক্রি করেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মানে কেজিতে পনেরোশো টাকা বাড়ছে।
যে
তারপরে হাসতেছেন ভাই,
কিরবে
কিছু করার নেই আপনাদের নাকি?
কিরবে ইম্পোর্টারের সমস্যা, সব জায়গা বাড়লে আমরা কিছু করার আছে ভাইয়া?
আচ্ছা, মূলত আপনারা বাদামতলি থেকে কিনে আনেন, কিনে আবার বাদামতলি বিক্রি করেন।
যে যে
এগুলা যারা ইম্পোর্ট করে তাদের ব্যাপার স্যাপার।
এটা ট্যাক্সের বাড়ছে না, ট্যাক্সের বাড়ানোর কারণে সবকিছুর দাম বাড়ছে।
আচ্ছা, মালের মানে প্রত্যেক কার্টুনে ট্যাক্স বাড়তি।
যে যে
আচ্ছা, ট্যাক্স বাড়ার কারণে মালের দাম বেশি না?
যে এটার নাম মাসুদ,
আর এটার নামটা একটু বলেন। আচ্ছা, এটা পাঁচ কেজি কত বিক্রি করেন?
আড়াইশো টাকা।
পাঁচ কেজি বিক্রি করেন আঠাইশশো টাকা। এটাই কত বাড়ছে?
এটা বাড়ছে বা এটা বেচছি আমরা পনেরোশো টাকা পাঁচ কেজি।
ওরে আল্লাহ, গত বছর বিক্রি করছেন পনেরোশো টাকা।
যে
মানে রমজান মাস আসলেই সবকিছুর দাম বেড়ে যায়, আর খেজুরের দাম এবার বেশি বাড়ছে।
যে ভাইয়া খেজুরের এটাও মাসুদ।
আর এটার নামটা একটু বলেন। এটা কত বিক্রি করেন?
হ্যাঁ এটা পাঁচ কেজি পঁচিশশো টাকা।
এটা কত বিক্রি করেন? এটা বিক্রি করেন পাঁচ কেজি পঁচিশশো টাকা। এখানে বিগ সাইজের খেজুর দেখতেছি, এটার নামটা একটু বলেন।
এটা মিক্সজোল জাম্বুটা তিন কেজি।
মিক্সল জাম্বু।
যে তিন কেজি পাঁচচল্লিশশো টাকা বিক্রি করি।
এটা কত বিক্রি করেন? তিন কেজি। তিন কেজি পাঁচচল্লিশশো টাকা। এটা কেমন বাড়ছে?
এটা বাড়ছে এক হাজার টাকা বাড়ছে।
এটাই বাড়ছে এক হাজার টাকা। আর আরো আরো তো খেজুর আছে সামনে, আমরা একটু ওগুলার দামটা জানি। সামনে ওটা কি খেজুর?
ওই ওই যেটা দেন বড়ি দেন,
আচ্ছা, এটা কি খেজুর?
এই এটা বড়ি খেজুর
বড়ি খেজুর। বড়ি খেজুর পাঁচ কেজি কত বিক্রি করেন?
পাঁচ কেজি চব্বিশশো টাকা বিক্রি করি।
পাঁচ কেজি চব্বিশশো টাকা। এটা কত বাড়ছে বড় ভাই?
এটা আমরা কতবার বেচছি এগারোশো বারোশো টাকা।
গতবার বিক্রি করছেন এগারোশো বারোশো, আর সেই খেজুর এবার বিক্রি করতেছেন চব্বিশশো, মানে এগারোশো বারোশো টাকা কেজিতে বাড়তি।
যে
এই যে এত দাম বাড়তি, কেমন বেচা বিক্রি হয় বলেন?
ভাই এখন সব কাস্টমার একই কথা করতেছে, বাড়তি বাড়তি বাড়তি।
বাড়তি বাড়তি।
তো একদিকে ডলারের দাম বাড়তি, একদিকে ট্যাক্সের দিকে বাড়তি, সব কারণে সমস্যা।
আচ্ছা, মূলত ট্যাক্সের মানে ট্যাক্স বেশির কারণে খেজুরের দামটাও এখন বাড়তি, ফলের দামও বাড়তি, মানে সবকিছুর দাম বাড়তি, সবকিছু রমজান আসলে হয়।
হ্যাঁ ভাইয়া। যে যে ভাইয়া না, রমজানের লাইনে এমনি ট্যাক্সের কারণে বাড়ে।
আর এখানে আমরা শুকনা খেজুর দেখতেছি। আচ্ছা, এই শুকনা খেজুরটা একটু বলেন নাম।
এটা এটা ডাল খেজুর, ডাল। এটা তিনশো,
আচ্ছা, কত বিক্রি করেন এটা?
এটা তিন হাজার টাকা যাতে পাঁচ কেজি,
এটা পাঁচ কেজি তিন হাজার টাকা। গত বছর এটা কত বিক্রি করছেন?
পনেরোশো টাকা।
গত বছর বিক্রি করছেন পনেরোশো টাকা, আর এবার বিক্রি করেন তিন হাজার টাকা, মানে এটা তো পনেরোশো টাকা বাড়ছে।
যে তিন হাজার টাকা।
আচ্ছা, আর কি খেজুর দেখাবেন আমাদেরকে? আর কি খেজুর আছে সামনে?
এই যে এটা আছে ফরিদা, ফরিদা
এটা কি খেজুর? ফরিদা খেজুর। এটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করি আমরা পঁচিশশো টাকা পাঁচ কেজি।
এটা বিক্রি করেন পঁচিশশো টাকা পাঁচ কেজি। এটাই কত বাড়ছে?
এটা আসলে পনেরোশো টাকা,
আর এখন বিক্রি করেন পঁচিশশো টাকা, মানে এটা কেজিতে কত বাড়ছে তাহলে?
পঁচিশশো টাকা, এক হাজার টাকা পাঁচশো দশ পাঁচ কেজি।
এক হাজার টাকা বাড়ছে। আর কোনটা দেখাবেন আমাদেরকে? খেজুরের তো অভাব নেই এখানে। আর এগুলা কি খেজুর?
এটা মাগরুম, এটা হলো পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা, এটা কত বিক্রি করেন? এটা পাঁচচল্লিশশো টাকা। আর ওখানে যে খেজুর দেখতেছি ওগুলা কি খেজুর?
কোনটা? এটা মরিয়ম আছে, এটা আম্বার আছে।
আচ্ছা, মরিয়মটা একটু হাতে নেন, ওটা কত বিক্রি করেন?
এটা আমরা পাঁচ হাজার টাকা বিক্রি করি।
মরিয়মটা পাঁচ কেজি পাঁচ হাজার।
যে গত বছর বিকছে পঁয়ত্রিশশো টাকা,
গত বছর কত বিক্রি করছেন? গত বছর বিক্রি করছেন পঁয়ত্রিশশো টাকা, আর এবার বিক্রি করতেছেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।